আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলকে রক্ষায় $810 মিলিয়ন নিঃশেষ যুক্তরাষ্ট্রের। ভারত যেটিকে সন্ত্রাসবাদ বলে তা আইনসম্মত অধিকার আদায়ের লড়াই, মন্তব্য করেছেন পাকিস্তানি সেনাপ্রধান আসিম মুনির। ইস্পাহানের ভূগর্ভে ইরানের পারমাণবিক শক্তি, পুরো ইউক্রেন দখল করতে চান পুতিন। শুনুন বিস্তারিত। ইসরায়েলের প্রতিরক্ষা জোরদার করতে ও ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ঠেকাতে উন্নত ক্ষেপণাস্ত্র বিরোধী ব্যবস্থা terminal high altitude area defence ব্যবহার করেছে যুক্তরাষ্ট্র। ১২ দিনের এই রক্তাক্ত সংঘাতে থার্ডের ১৫ থেকে ২০% ব্যবহার করা হয়। মিলিটারি ওয়াচ ম্যাগাজিনের মতে, সংঘাতের সময় ৬০ থেকে ৮০টি ইন্টারসেপ্টর ব্যবহার করা হয়েছিল। একটি থার্ড ইন্টারসেপ্টরের একক উৎক্ষেপণের খরচ ১২ থেকে ১৫ মিলিয়ন ডলার। তাই এই ইন্টারসেপ্টরের মোট খরচ ৮১০ মিলিয়ন থেকে ১.২১৫ বিলিয়ন ডলারের মধ্যে। ওয়াল স্ট্রিট জার্নালের মতে, মার্কিন যুক্তরাষ্ট্র ২০২৪ সালে ইসরায়েলে পুনরায় থার্ড মজুত করে। ইরান তার পারমাণবিক ও সামরিক স্থাপনাগুলোতে হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েলের বিভিন্ন শহরগুলোতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এর মধ্যে ছিল গাদর ও এমদাদ খেইবার শেকান এবং ফাত্তা ১ হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের মতো মডেল। এটি ১৫ ম্যাক বেগে ভ্রমণ করে, যার ফলে এটিকে আটকানো কঠিন। থার্ড সিস্টেমটি উত্তর কোরিয়া এবং ইরানের মতো দেশগুলোর ক্রমবর্ধমান ক্ষেপণাস্ত্র সক্ষমতা মোকাবেলার জন্য ডিজাইন করা হয়েছিল। এছাড়া যুক্তরাষ্ট্র বছরে মাত্র ৫০ থেকে ৬০টি থার্ড ইন্টারসেপ্টর তৈরি করে, অর্থাৎ গত ১১ দিনে যা খরচ করেছে তা পূরণ করতে বছরের পর বছর সময় লাগতে পারে। গত ১৩ জুন ইসরায়েল ইরানের বিরুদ্ধে হামলা শুরু করে এবং ১২ দিন ধরে তেহরানের সামরিক, পারমাণবিক এবং আবাসিক এলাকায় আক্রমণ করে। ইসরায়েলের সমর্থনে গত ২২ জুন যুক্তরাষ্ট্র নাতানজ, ফোর্ডো এবং ইস্পাহানের ৩টি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালায়। গত ১৩ জুন ইসরায়েলের হামলার পরপরই ইরানের সামরিক বাহিনী শক্তিশালী পাল্টা হামলা শুরু করে। Islamic Revolutionary Guard Corps Aerospace Force Operation True Promise ৩-র অংশ হিসেবে ইহুদিবাদী সরকারের বিরুদ্ধে ২২টি প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, যার ফলে ইসরায়েলি শহরগুলোতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এরপর ২৪শে জুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় দুই দেশের মধ্যে ১২ দিন ধরে চলা যুদ্ধের বিরতি হয়। এদিকে কাশ্মীরের স্বাধীনতা আন্দোলনকে ভারত সন্ত্রাসবাদ হিসেবে উপস্থাপন করলেও এটি আন্তর্জাতিক আইনে স্বীকৃত, বৈধ এবং আইনসম্মত সংগ্রাম বলে দাবি করেছেন পাকিস্তানি সেনাপ্রধান ফিল্ড মার্শাল সৈয়দ আসিম মুনির। এক প্রতিবেদনে খবর দিয়েছে দি এক্সপ্রেস ট্রিবিউন। করাচির পাকিস্তান নৌ একাডেমিতে কমিশনিং প্যারেডে ভাষণকালে পাকিস্তান সেনাপ্রধান ফিল্ড মার্শাল মুনির বলেন, ভারত যেটিকে সন্ত্রাসবাদ আখ্যা দেয় তা আসলে আন্তর্জাতিক আইনে স্বীকৃত স্বাধীনতার বৈধ এবং ন্যায়সঙ্গত সংগ্রাম। তিনি বলেন, এ সময় আমাদের ভুলে যাওয়া উচিত নয় কাশ্মীরি ভাইদের ত্যাগ, যারা ভারতের অবৈধ দখলের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে। ফিল্ড মার্শাল মুনির অভিযোগ করেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে পাকিস্তান সফলভাবে দ্বারপ্রান্তে পৌঁছালে ভারত ইচ্ছাকৃতভাবে আঞ্চলিক উত্তেজনা বাড়াচ্ছে। তিনি সন্ত্রাসবাদ নির্মূলে পাকিস্তানের দৃঢ় অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। তিনি বলেন, আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইকে এর যৌক্তিক পরিণতিতে পৌঁছে দেব এবং দেশ থেকে এ ব্যাধি চিরতরে দূর করব। কাশ্মীর নিয়ে পাকিস্তানের দীর্ঘদিনের অবস্থান পুনরায় উল্লেখ করে তিনি বলেন, জাতিসংঘের প্রস্তাব এবং কাশ্মীরি জনগণের আকাঙ্ক্ষার আলোকে কাশ্মীর সমস্যার ন্যায়সঙ্গত ও শান্তিপূর্ণ সমাধানকে পাকিস্তান দৃঢ়ভাবে সমর্থন করে। তিনি ভারতের দখলকৃত জম্মু ও কাশ্মীরের স্বাধীনতার জন্য জীবন উৎসর্গকারী শহীদদের শ্রদ্ধা জানান এবং যারা এখনও সংগ্রাম চালিয়ে যাচ্ছেন তাদের সাহসকে সালাম জানান। পাকিস্তানের সেনাপ্রধান আরও বলেন, ভারতের দমনপীড়ন কাশ্মীরি জনগণের মনোবল ভাঙতে পারবে না। পাকিস্তান রাজনৈতিক, নৈতিক ও কূটনৈতিকভাবে কাশ্মীরিদের পাশে অটলভাবে থাকবে। তিনি পবিত্র কোরআনের সূরা আলে ইমরানের ৫৪ নম্বর আয়াত থেকে উদ্ধৃতি দেন, তারা চক্রান্ত করেছে, আল্লাহ পরিকল্পনা করেছেন, আর আল্লাহই সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। তিনি বলেন, দক্ষিণ এশিয়ায় স্থায়ী শান্তি কাশ্মীর সমস্যার ন্যায়সঙ্গত ও শান্তিপূর্ণ সমাধান ছাড়া সম্ভব নয়। তিনি আরও বলেন, পাকিস্তানি শত্রুরা দেশের অগ্রগতিকে বাধাগ্রস্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, তবে পাকিস্তান বহিরাবিশ্বের হুমকি ও চ্যালেঞ্জ উপেক্ষা করে ধাপে ধাপে উজ্জ্বল ও সমৃদ্ধ ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে। এদিকে ইরান ইসরায়েল উত্তেজনা রেশ কাটতে না কাটতেই আবারও সামনে এলো ইরানের পরমাণু কেন্দ্র। ফর্ডো নয়, এবার বিশ্ব নজর ঘুরে পড়েছে মধ্য ইরানের ইস্পাহানে, যার ভূগর্ভেই রয়েছে দেশটির বিশাল পারমাণবিক শক্তি। এটি মাটির অনেক নিচে গড়ে তোলা তেহরানের সবচেয়ে গোপন এবং দুর্ভেদ্য পারমাণবিক ঘাঁটি, যেখানে রয়েছে ইরানের সমৃদ্ধ ইউরেনিয়ামের সবচেয়ে বড় মজুদ, যা একটি পারমাণবিক বোমা তৈরির জন্য যথেষ্ট। ওয়াশিংটনের সামরিক ও গোয়েন্দা কর্মকর্তারা দাবি করেছেন, এই ঘাঁটিতে ইরান তার ইউরেনিয়ামের প্রায় ৬০% মজুত করে রেখেছে। একই সঙ্গে তারা স্বীকারও করেছেন, ইস্পাহান পারমাণবিক স্থাপনায় হামলায় শক্তিশালী বাংকার ব্লাস্টার বোমা ব্যবহার করেনি যুক্তরাষ্ট্র, কারণ এই স্থাপনাটি এতটাই গভীরে যে এই ধরনের বোমাও সেখানে কার্যকর হতো না। মার্কিন সিনেটরদের এক গোপন ব্রিফিংয়ে এই তথ্য নিশ্চিত করেছেন মার্কিন প্রতিরক্ষা বিভাগের জয়েন্ট চিফ অব স্টাফের চেয়ারম্যান জেনারেল ড্যান কেইন। এ খবর জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম CNN। মার্কিন কর্মকর্তারা বিশ্বাস করেন, স্থাপনাটির ভেতরের অংশ, যেখানে ইরানের প্রায় ৬০% সমৃদ্ধ ইউরেনিয়াম মজুত রয়েছে, তা এতটাই গভীরে অবস্থিত যে সেগুলো ধ্বংস করা এই বোমার পক্ষেও সম্ভব হতো না। যুক্তরাষ্ট্রে B-2 বোমারু বিমান থেকে ফর্ডো ও নাতানজ স্থাপনার উপর ডজন খানেক বাংকার ব্লাস্টার ফেলা হলেও ইস্পাহানে কেবল সাবমেরিন থেকে ছোড়া টমাহক ক্ষেপণাস্ত্রের মাধ্যমে আঘাত করা হয়েছে। জেনারেল কেইনের পাশাপাশি প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং মার্কিন গোয়েন্দা সংস্থা CIA এর পরিচালক জন র্যাডক্লিফও এই ব্রিফিংয়ে উপস্থিত ছিলেন। CIA জানিয়েছে, ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ ইস্পাহান ও ফোর্ডোতে অবস্থিত, ডেমোক্র্যাট সিনেটর ক্রিস মার্ফি সাংবাদিকদের জানিয়েছেন, ইরানের কিছু স্থাপনা এতটাই গভীরে যে সেখানে মার্কিন সামরিক হামলার কোনো সক্ষমতায় পৌঁছাতে পারবে না। তারা তাদের মজুতের বেশিরভাগ অংশ এমন সব জায়গায় সরিয়ে নিতে সক্ষম হয়েছে যেখানে যুক্তরাষ্ট্রের বোমা হামলা কোনো ক্ষতি করতে পারবে না। এছাড়া পিট হেগসেথ বলেছেন, মার্কিন হামলা থেকে রক্ষায় ইরান তার উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম অন্যত্র সরিয়ে নিয়েছে, এমন কোনো গোয়েন্দা তথ্য আছে বলে তাদের জানা নেই। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও দাবি করেছেন, হামলার আগে কোনো ইউরেনিয়াম সরানো হয়নি। উল্লেখ্য, ২১শে জুন ভোরে ইরানের ৩টি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। এর আগে বলা হয়েছিল, ৩ স্থাপনাতেই এক ডজনেরও বেশি ৩০,০০০ পাউন্ড বাংকার ব্লাস্টার বোমা দিয়ে আঘাত করা হয়েছে। ইরান ইসরায়েলের যুদ্ধবিরতি হলেও ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে কয়েকদিন ধরেই চলছে তুমুল আলোচনা। মার্কিন হামলায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলো পুরোপুরি ধ্বংস হয়ে গেছে বলে ট্রাম্প দাবি করলেও এক প্রাথমিক গোয়েন্দা প্রতিবেদনে এ দাবির ব্যাপারে সন্দেহ পোষণ করা হয়। ইরান উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম অন্য কোথাও সরিয়ে নিয়ে থাকতে পারে বলে ধারণা করেছেন বিশেষজ্ঞরা। ইরানের এক কর্মকর্তাও বলেছেন, তারা আগেই সমৃদ্ধ ইউরেনিয়াম সরিয়ে ফেলেছে। এদিকে ইউক্রেনের পুরো ভূখণ্ড রাশিয়ার অন্তর্ভুক্ত করতে চান বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গত ২০শে জুন সেন্ট পিটার্সবার্গ অর্থনৈতিক ফোরামে পুতিন এমন মন্তব্য করেছেন। খবর আল জাজিরার। পুতিন বলেন, আমি বহুবার বলেছি রুশ ও ইউক্রেনীয় জনগণ এক জাতি। এই দৃষ্টিকোণ থেকে পুরো ইউক্রেনই আমাদের। তিনি আরও বলেন, যেখানে রুশ সেনারা পা রাখে তা আমাদের। পুতিনের এমন মন্তব্যের জবাবে ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিবিহা বলেন, যেখানে রুশ সেনা যায় সেখানেই তারা নিয়ে আসে মৃত্যু, ধ্বংস আর বিভীষিকা। এছাড়া ইউক্রেনীয় president Vladimir Zelensky messaging app টেলিগ্রামে এক পোস্টে বলেন, পুতিন এবার সম্পূর্ণ খোলামেলাভাবে বলেছেন তিনি শুধু ইউক্রেনই নয়, বেলারুশ, বাল্টিক রাষ্ট্র, মলদোভা, ককেশাস এবং কাজাকিস্তানের দিকেও নজর দিয়েছেন। জার্মানির সেনাবাহিনীর কৌশলগত প্রতিবেদনেও পুতিনের সম্প্রসারণবাদী মনোভাবকে অস্তিত্বগত হুমকি হিসেবে উল্লেখ করা হয়েছে। এছাড়া ইউরোপিয়ান দেশগুলো ও কানাডা ইউক্রেনকে সামরিক সহায়তা আরও বাড়ানোর ঘোষণা দিয়েছে, যা যুক্তরাষ্ট্রের সহায়তা স্থগিত থাকার ঘাটতি পূরণে ভূমিকা রাখবে। ন্যাটোর মহাসচিব মার্ক রুটে জানান, ২০২৪ সালের প্রথম ৬ মাসে ইউরোপ ও কানাডা মিলে ইউক্রেনকে $৩৫ বিলিয়ন সামরিক সহায়তা দিয়েছে, যা গত বছরের পুরো পরিমাণ ৫০ বিলিয়নের কাছাকাছি পৌঁছে গেছে। অন্যদিকে ট্রাম্প প্রশাসন এখনও পর্যন্ত সামরিক সহায়তা তেমনভাবে শুরু না করলেও ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি প্যাট্রিয়ট প্রতিরক্ষা ব্যবস্থা কেনার আগ্রহ প্রকাশ করেছেন। ট্রাম্প জানান, কিছু সরঞ্জাম দেওয়ার বিষয়টি বিবেচনায় রয়েছে, তবে এগুলো খুবই দুর্বল এবং বর্তমান ইসরায়েলকেও সরবরাহ করা হচ্ছে। রাশিয়া স্পষ্ট করে জানিয়েছে, অস্ত্র সরবরাহ বন্ধ না হলে যুদ্ধবিরতি সম্ভব নয়। ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ সেই শর্ত পুনরায় উল্লেখ করেছেন। আমাদের চ্যানেলের এমন নতুন নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।